টুনি লাইট শুরু তিরিশ টাকা থেকে। প্রদীপ লাইট গুলো ঘুরতে দেখা যাচ্ছে, এগুলোর দাম মাত্র দুশো টাকা।
আজকের আমি যেতে চলেছি কলকাতার সবচেয়ে সস্তার মার্কেট, লাইট মার্কেট এজরা স্ট্রিটে। চলো বেশি বড় করবো না, ভিডিওটা শুরু করা যাক। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। চলো।
সোজাসুজি দশ মিনিটের হাঁটা পথে পড়বে ক্রসিং, ক্রসিং থেকে বাঁদিকেই চলে যাচ্ছে সেন্ট্রাল, সেন্ট্রাল থেকে তোমরা দশ মিনিটের হাঁটা পথে চলে আসতে পারো ইজরা স্ট্রিট। আর এই হচ্ছে ইজরা স্ট্রিটের গলি, এই সোজাসুজি আমি চলে যাব আর তোমাদেরকে লাইট মার্কেট দেখাবো। ইজরা স্ট্রিটে প্রথমে আমি চলে আসলাম এই দাদার দোকানে। দেখো এখানে আসা মাত্র আমি তোমাদেরকে দেখাতে পারছি, দেখো যে জবা ফুলের মতো এই লাইটগুলোর দাম দুশো টাকা। আর এই যে কালো কালার টুনি লাইট রয়েছে এগুলোর দাম একশো আশি টাকা। আর এদিকে যে লাইটগুলো রয়েছে এগুলোর দাম আড়াইশো টাকা। বেশ মাল্টিপল কালারের লাইটগুলো বেশ দারুণ লাগছে দেখতে। এদিকেও অনেক অনেক লাইট রয়েছে। আর এদিকে তোমাদেরকে আমি দেখালাম যে পাতা লাইট বা জবা ফুলের পাতার মতো করা রয়েছে, বেশ দারুণ। ওদিকের মতো এখানেও তোমাদেরকে দেখাতে পারছি, দেখো অনেক টুলি লাইটের কালেকশন রয়েছে, তোমরা এখান দিয়ে নিতে পারো। এই যে স্টার, এই স্টার গুলোর দাম মাত্র আড়াইশো টাকা, বেশ দারুণ ভাবে করা রয়েছে। ইজরা স্ট্রিটে আরো এক দাদার দোকানে আমি চলে আসলাম। দেখো এখানে যে ঘরের যে ঝুলন বা ঝোলানোর মতো যে জিনিসগুলো হয় সেগুলোকে লাইট হিসেবে ব্যবহার করা হচ্ছে, বেশ দারুণ লাগছে। কত কি দাম রয়েছে জেনে তোমাদেরকে। দাদা এগুলোর কেমন কি প্রাইস রয়েছে যদি একটু বলেন? এই লাইটটার দাম আড়াইশো টাকা, এই লাইটটার দাম দুশো টাকা, প্লাস দু বছরের ওয়ারেন্টি তোমরা পেয়ে যাবে। আমি যেহেতু সেন্ট্রালের দিক থেকে আসলাম, এই যে রাস্তাটা রয়েছে এই দিক বরাবর আমি সোজা হেঁটে চলে আসলাম। আর তোমরা যারা এসপ্ল্যানেড হয়ে আসবে এদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে তোমরা সরাসরি চলে আসতে পারো ইজরা স্ট্রিটের, অর্থাৎ সস্তার লাইট মার্কেট হচ্ছে এজরা স্ট্রিট। চলো পরের দোকান যেটা রয়েছে ক্যাপিটাল, সামনেও নানা রকমের লাইট রয়েছে, তোমাদেরকে সবটাই দেখাবো আস্তে আস্তে। বিভিন্ন বিভিন্ন লাইটিং রয়েছে, বেশ দারুণ ভাবে সেজে উঠেছে এজরা স্ট্রিট।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
উপরের এই লাইটটার দাম আড়াইশো টাকা, নানা রঙের রং। এই যে লাইট গুলো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো এই লাইট গুলোর দাম মাত্র আড়াইশো টাকা করে। নানা রঙের লাইট রয়েছে এখানে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো কাকু এখানে হোমমেড যে লাইট সেগুলো তৈরি করছে। আর তোমাদের এখানে হোম ডেলিভারিও হয়, তো এখানে দেখতে পাচ্ছ যে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তোমাদের যেটা দেখালাম। দেখো কত সুন্দর সুন্দর লাইট। রাস্তা দিয়ে যেতে যেতে এই লাইটটা চোখে পড়লো, দেখো কত সুন্দর ঝিকমিক করছে না এই আর লাইট গুলো, বেশ দারুণ ভাবে কিন্তু লাগছে কিন্তু বল।
তারপর চলে আসলাম এই দোকানটায়, তোমাদেরকে দেখাতে পারছি দেখো বিভিন্ন টুনি লাইট রাখা রয়েছে, বেশ দারুণ। তিরিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত লাইট তোমরা এখানে পেয়ে যাবে। এদিকে তোমাদেরকে ঘরে যে টুনি লাইট সেটা দেখালাম। আর এখানে দেখাতে পাচ্ছি প্রদীপ লাইট রয়েছে, এখানে একশো তিরিশ টাকা থেকে সাড়ে সাতশো টাকা পর্যন্ত লাইট রয়েছে। এদিকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো আগেকার দিনে যে ক্যাসেট বা সিডি ইউজ করা হতো তার যে গোল সেটটা সেইটার উপর টেবিল দিয়ে যে তার গোড়ানো সেই রকম একটা তৈরি করা হয়েছে। এগুলো মেবি সাড়ে তিনশো থেকে চারশো টাকা মতো দাম। এখানে যে স্টার মতো লাইট গুলো রয়েছে এগুলোর দাম মাত্র দুশো টাকা। আর এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে ডিজে লাইট রয়েছে এর দাম মাত্র একশো। এই যে হ্যাঙ্গিং লাইট গুলো দেখাতে পাচ্ছি এই লাইট গুলোর দাম মাত্র দুশো টাকা। এটা মিডিয়াম সাইজ, এখানে নিচে বড় বড় যে সাইজ সেগুলো রয়েছে। উপরে চারটে দেখালাম। আর এখানে দেখাতে পাচ্ছি যে লাইট গুলো, এই লাইট গুলোর দাম এক পিস একশো টাকা করে। দেখো এখানে বেশ একটা ইউনিক লাইট রয়েছে, এই লাইট গুলোর দাম মাত্র দুশো তিরিশ টাকা, বেশ দারুণ কিন্তু। এখানে আসা মাত্র দেখতে পাচ্ছি দেখো এখানে প্রদীপের বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। তার মধ্যে তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো এই যে লাইটটা রয়েছে দেখো ঘূর্ণায়মান, বেশ দারুণ কিন্তু লাগছে। তারপরে দোকানে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পাচ্ছি উপরে যে লাইট গুলো রয়েছে এগুলোর দাম সাড়ে ছশো টাকা। আর নিচে যে লাইট রয়েছে কালারিং হচ্ছে এগুলোর দাম সাড়ে আটশো টাকা। তারপরে দোকানে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পাচ্ছি দেখো ফ্লাওয়ার বাসের মধ্যে যে লাইট রয়েছে বেশ ইউনিক এবং এক্সপেন্সিভ হবে। এর পার পিসের দাম আঠেরোশো টাকা করে, অনেকটাই এক্সপেন্সিভ তার তুলনায়। যেহেতু দিওয়ালি খুব কাছেই চলে এসেছে তাই জন্য ইজরা স্ট্রিটের যে দোকানগুলো রয়েছে লাইটের আলোয় খুব সুন্দরভাবে সজ্জিত হয়েছে। এখানে দেখাতে পাচ্ছি দেখো কত সুন্দর এবং বিভিন্ন ধরনের লাইট রয়েছে। শুধু এই দোকান নয়, চারিদিকের যে দোকানগুলো দেখালাম বেশ দারুণ লাইটের সাজে সেজে উঠছে। সকলকে আগাম দীপাবলি। এই লাইটগুলো মূলত রাত্রিবেলায় নাইট বাল্ব হিসেবে ব্যবহৃত হয় বা কোনো ক্যাফেতে ইউজ হয়। এগুলোর দাম বারোশো থেকে বাইশশো টাকা, চব্বিশশো টাকা রয়েছে। এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি সামনেই যেহেতু ধনতেরাস, সকলে কিছুই কিনুক আর না কিনুক ঝাঁটা, সেই রকম ঝাঁটা লাইট বিক্রি হচ্ছে। এই যে প্রদীপ লাইটটা রয়েছে এই লাইটের দাম সাতশো আশি টাকা।
এগুলো একশো তিরিশ টাকা থেকে আরম্ভ।
নিচের দিকে যে ছোট ছোট প্রদীপ লাইট রয়েছে এগুলোর দাম একশো তিরিশ থেকে আড়াইশো টাকার কাছাকাছি।
এগুলো তিন হাজারের মতো হবে।
বিয়ে বাড়িতে এই ছোট ছোট ঝাড়বাতিগুলোর দাম রয়েছে তিন হাজার টাকার কাছাকাছি। তারপর এই যে ফ্লেম লাইটটা দেখাতে পাচ্ছি এই লাইটটার দাম রয়েছে পাঁচশো টাকার কাছাকাছি। এই লাইনে যে লাইট গুলো রয়েছে এই লাইট গুলোর দাম কিরকম?
সাড়ে পাঁচশো টাকা আছে এগুলো ছোটোগুলো। সাড়ে
ছোট যেগুলো ঘুরছে এর দাম রয়েছে সাড়ে পাঁচশো টাকা। তাহলে বড়গুলোর দাম কত হবে?
বড়গুলো এমনি চারশো টাকার মধ্যে বিনা ঘোড়ায় পেয়ে যাবে।
মানে ছোট যেগুলো ঘুরছে তার দাম চারশো টাকা, আর বড় যেগুলো ঘুরছে সেগুলো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে আসলে।